নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। অন্য দিনের মতো আজকেও একটা ছোট্ট মতো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকে কোনো রেসিপির ভিডিও নয়, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন থেকেই ভাবছিলাম যে বানাবো, কিন্তু বানানোই হচ্ছে না। আজকে ফাইনালি কিন্তু বানিয়ে ফেলেছি। তো আমি কি বানাচ্ছি তোমরা থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছো, তাও তোমরা একবার ভিডিওটা দেখে নাও যে আমি কিভাবে বানাচ্ছি। তো এখানে দেখো টিস্যু পেপারগুলোকে আমি সব গোল করে কেটে নিয়েছি আর একটু করে হলুদ লাগিয়ে দিয়েছি, মানে হলুদ জলে একটু চুবিয়ে দিয়েছিলাম আর ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। আর একটা একটা করে এখানে পাপড়ি এখন ছাড়িয়ে নেব। তো আজকে আমি বানাবো গোলাপ ফুল। তো আমি বেশিরভাগই দেখেছি যে বিভিন্ন রকমভাবে কিন্তু বা বিভিন্ন কালারের বানানো হয়। তো আজকে আমি ভাবলাম যে হলুদটাই বানাই, হলুদ আর সাদা মিশেল করে। দেখো সব পাপড়িগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, মানে সব টিস্যু পেপারগুলো একটা একটা করে ছাড়ানো হয়ে গিয়েছে। আর দেখতে কত সুন্দর লাগছে, পুরো পাপড়ের মতো লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা এখানে দেখো আমি একটা বোতলে ঢাকনা নিয়েছি, আর এই ঢাকনা দিয়েই কিন্তু আমি গোলাপ ফুলটা বানিয়ে নেব। তোমরা চাইলে গ্লাস দিয়েও বানাতে পারো, গ্লাস দিলে খুব সুন্দর কিন্তু হয়। তো আমি যে বোতলে ঢাকনাটা করে বানিয়েছিলাম এটা দিয়েও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর গ্লাস দিলে কি হয়, গ্লাস দিয়ে বানালে ফুলটা আরও বড় হয়, মানে গোলাপ ফুলটা আরও বড় হয়, দেখতে আরও ভালো লাগে। তো দেখো এভাবেই আমি এখন একটার পর একটা পেপার দিয়ে বানিয়ে নেব, টিস্যু পেপার দিয়ে। দেখতে থাকো ভিডিওটা, আর তোমরা কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর তোমরাও এইভাবে বানাও, বেশ ভালো লাগে। ছোটো ছোটো এই জিনিসগুলো শিখতেও যেমন ভালো লাগে, ভিডিও করতে মজা লাগে, খুব ভালো লাগে, আর বাড়িতে সাজিয়েও রাখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখো গোলাপ ফুল একদমই তৈরি। আমি দেখো গোলাপ ফুলটা হাতে নিয়ে নিয়েছি, আর কি অপূর্ব লাগছে দেখতে, মনে হচ্ছে এখনই যেন গাছ থেকে তুলে আনলাম। সাদা আর হলুদ দিয়ে যে আমি এটা বানিয়েছি, অপূর্ব লাগছে দেখতে। তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে। আর দেখো একটু আমি সাজিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ ভিডিওর সঙ্গে বা রেসিপি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।